আমরা হচ্ছে আজকে একটু বাইরে বের হব, এই জন্য হচ্ছে সায়ান রায়ানকেও দাদা দাদির কাছে রেখে তারপরে হচ্ছে যাব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে ওরা দেখেন ও দাদা দাদির সাথে কত মজা করে খেলা করছে।
গুলুল, তুমি গুলুল, তুমি গুলুল।
ওকে জিজ্ঞেস করেন তোর দাদি কোথায়?
তোমার দাদা বাড়ি কোথায়?
হ্যাঁ,
কোথায়? হ্যাঁ, দাদা বাড়ি কোথায়? কুপপালায়। তাই? তোমার দাদার নাম কি? দাদার নাম?
দেখেন সায়ান, ওইখান থেকে পড়ে যাবা আব্বু, ওইখান থেকে পড়ে যাবা।
পড়ে যাবা, পড়ে যাবা।
হ্যাঁ, ওই যেটা সায়ানকে দেখে ও উঠতে যাচ্ছে।
নাম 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 নাম।
নাম আব্বু, নেমে যাও।
আরে ও উঠতে পড়ে যাবে।
নেমে যাও সায়ান। ওরে
আমার এখানে এসো। উঠো না, উঠো না, পড়ে যাবা। এসো।
কি একটা হাসি দিচ্ছে।
মা, দাদা, তুমি আমার দাদা ছেলে, তুমি কার দাদা?
আমার দুই ছেলেকে হচ্ছে ওর দাদা দাদি আর মারুফের কাছে রেখে আমরা গাছ কেনার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখানে হচ্ছে আপনাদের ভাইও আমার সাথে আছে।
তোমার যেগুলো ভালো লাগে ওইগুলাই নিবা।
আমি কখনোই, তুমি তো দেখছো এর আগে, আমরা তো ফুল ফোটা গাছ কখনোই আমি পছন্দ করতাম না।
এই যে চলে আসছি।
তুমি আগে পছন্দ করো, তারপরে আমি মানুষ তো পাবাই।
বেলি ফুল দুটা ফুল, বেলি গাছ দুটা একটা।
আর বেলি ফুল জংলি ফুল, তার তোমাকে আগে ওটা নিতে পারো।
আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে বলছিল যে তুমি পছন্দ করো, তোমার পছন্দ মতোই হচ্ছে সব গাছগুলো নিব। যখন হচ্ছে আমি পছন্দ করি তখন বলে না এইটা ভালো না ওইটা নাও, মানে দুজনের পছন্দ মতোই হচ্ছে গাছগুলো নিয়েছি। গাছ কেনা শেষ, এখন হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। বেশি গাছ কিনতে পারি নাই, অল্প কিছু গাছ কিনেছি। আজকে হচ্ছে আকাশটা একদম মেঘলা আকাশ ছিল, একটু একটু বৃষ্টিও পড়ছিল, এই জন্য তাড়াহুড়া করে বাসায় চলে আসছি।
<laughs> গাছ
ওই যে সিধা হয়ে গেছে কি? চল, এখানে কি অন্ধকার একটু হয়, ওইদিকে নিয়ে এসো। ওরে বাবা, কাজ শুরু করে দিয়েছে আমার বাবা।
ওই
বাসায় গাছ আনার সাথে সাথে দুইজন হচ্ছে কাজ করা শুরু করে দিয়েছে, আমার দুই কাজের ছেলে। সবাই হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।